নারীদেরও স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে না, বাট আপনাকে গোসল করতে হবে। সালাত আদায়ের জন্য, পবিত্রতা রক্ষার জন্য আপনাকে গোসল করতে হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার সত্যের বিষয়ে নিঃসংকোচ, কোনো নারীর স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, তার গোসল ফরজ হয় যদি সে পানি দেখতে পায় অথবা তার কাপড় ভেজা দেখতে পায়। সহিহ বুখারী 42 নম্বর হাদিস। প্রিয় ভিউয়ার্স, এই আজকের এই আলোচনা দিয়ে আপনাদেরকে আমি বোঝানোর ট্রাই করলাম স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হয় কিনা এবং বমি করলে রোজা ভঙ্গ হয় কিনা, শিঙ্গে লাগালে রোজা ভঙ্গ হয় কিনা, আরও আনুষঙ্গিক কিছু বিষয় আমি আলোচনা করার চেষ্টা করেছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা সকলে অবশ্যই অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে রোজার বিষয়ে এবং ইসলামিক যে কোনো বিষয়, আপনারা কমেন্ট করবেন এবং আমাদেরকে মেইল করতে পারেন। আমাদের মেইল ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সকলে আমাদেরকে মেইল করতে পারেন কোন বিষয়ে আপনার জিজ্ঞাসা আছে, অথবা কমেন্ট করলে ওটা সরাসরি হয়তোবা আরও কারো কমেন্ট থাকতে পারে, সেটা দেখে ওখানে সে রিপ্লাই দিতে পারে, হ্যাঁ আমি ওটা জানতে চাই, তাহলে ওই বিষয়ে পরবর্তীতে ভিডিও দেবে ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।